আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। আমি বারবারই অবাক হই যে আপনারা পুরুষরা অন্য নারীতে যেভাবে আসক্ত, অন্য নারীর সঙ্গে যেভাবে কথা বলেন, নিজের বউয়ের সঙ্গে এভাবে কেন কথা বলেন না বলেন তো? এমনও পুরুষ মানুষ আছে যে যদি ভুল করে বউরা বলে যে আজকে তো শনিবার, আজকে এইটা না ওইটা, তারা বলবে আজকে ওই দিন যদি শনিবার না হয়, যদি রবিবার হয়, কেন এই ভুলটা করলে, কিসের জন্য এই ভুল করলে, তোমাকে তালাকের ব্যবস্থা করতে হবে। এমন বিহেভ কেন করেন আপনারা? আমি জাস্ট বুঝি না। মানে এই ছোট্ট ইস্যুটাকে কেন্দ্র করে আপনারা তালাক শব্দটা উচ্চারণ করে ফেলেন কেন? আপনারা এই তালাকের মানেটা জানেন, অর্থটা জানেন? পুরুষ মানুষ জানেন না। যদি জানতেন তাহলে এত ইজিলি আপনারা তালাক শব্দটাই উচ্চারণ করতেন না। ভয় করুন আল্লাহকে, শুধরে দিন নিজেকে। এভাবে বেশি দিন চলতে থাকলে তো আপনাদের অবস্থা খুব ভয়ঙ্কর হবে। আপনারা জানেন, আপনারা বোঝেন আপনারা কি করছেন? বুঝুন, নিজেকে বুঝান, বারবার নিজেকে বোঝান যে আপনারা কি করছেন। একটা ছোট ইস্যুকে কেন্দ্র করে আপনারা তালাকে নিয়ে চলে যান বিষয়টাকে কেন? তালাক কি জানেন আপনারা? আপনি যে ব্যবহারটা আপনার বউয়ের সঙ্গে করতেছেন সেই ব্যবহারটা আপনার মা, বোন, সন্তান, আপনার মেয়ে, এদের সাথে যদি হয় আপনি সহ্য করতে পারবেন? আপনি আপনি যেমন কারোর কাছে, মানে আপনার আপনার মেয়েটা যেমন আপনার কাছে অনেক আদরের, অনেক ভালোবাসার, আপনার বউটাও তো কারোর সন্তান, কারোর কাছে ভালোবাসার একটা সন্তান, তাই না? আপনি খারাপ ব্যবহার করার সময় আপনার একটুকু মাথায় কাজ করে না যে আপনি যার সঙ্গে এত খারাপ ব্যবহার করতেছেন সেও তো কারো কাছে যত্নে বড় হয় একজন মানুষ, কেন অবহেলা করতেছেন? কেন অবহেলা করতেছেন? আল্লাহর কাছে যে কি হিসাব দেবেন? হ্যাঁ, আমরা নারীরাও অনেকে আছি, বরের মুখে মুখে কথা বলি, তর্ক করি, অনেক কিছু সহ্য করতে পারি না। নারীদের মাথা একটু গরম থাকে, কিন্তু নারীরা ভালোবাসা পেলে পুরো মোম হয়ে যায়, মোমের মতো গলে যায়। এটা কি জানেন? ভালোবাসা দিয়ে নারীদের ধরুন, নারীরা ভালোবাসা চায়, তাদেরকে ভালোবাসা দিয়ে আপনি কাবু করতে পারবেন। আপনি যদি সব সময় তার সাথে খারাপ ব্যবহার করেন, দূরত্ব বজায় রাখেন, আপনার সংসার তো টিকবে না। আপনার সন্তানের কি হবে? আপনি কি মনে করতেছেন? অনেকেই বলতেছে আরে শুধু সন্তানটা না থাকলে তোমাকে কবেই ছেড়ে দিতাম। আহা আহা, এই কথা যে পুরুষ যে নারী বলেন, তারা আপনারা কি বোঝেন আপনারা কি বললেন? আপনি সন্তানকে কেন্দ্র করে যুদ্ধ করে থাকতেছেন একসাথে দুইজন, তাই না? কিন্তু এই থাকার মধ্যে যদি আপনাদের মিল মহব্বত না থাকে, আপনাদের মধ্যে ভালোবাসা, আন্ডারস্ট্যান্ডিং সুন্দর না থাকে, তাহলে এই থাকাটাই ওই সন্তান এবং আপনাদের দুজনের জন্যই ভয়ঙ্কর একটা পর্যায়ে নিয়ে যাবে। এটা কি জানেন যে আপনি চব্বিশ ঘন্টা আপনি অল টাইম আপনার হাজব্যান্ড ওয়াইফ আপনারা ঝামেলা করতেছেন, যে ভাষাগুলো ইউজ করতেছেন, আপনার বাচ্চাটা ওগুলো শিখতেছে না? আপনার বাচ্চাটা গিয়ে ওই ওই শিক্ষাটা পাচ্ছে যে শিক্ষাটা একটা ভালো ফ্যামিলি, একটা ভালো দাম্পত্য যারা, তারা যেই শিক্ষাটা তাদের বাচ্চাকে দিচ্ছে, আপনি কি সেই শিক্ষাটা আপনার বাচ্চাকে দিতে পারতেছেন?
বলেন, পারতেছেন? যদি না পেরে থাকেন তাহলে শুধরিয়ে নিন, নিজেকে শুধরে নিন। নিজের রাগ, ইগো, অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে মাটির মানুষ হয়ে যান। আপনার যত কথা, যত কষ্ট আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে নিবেদিত করে দিন, সৃষ্টিকর্তার কাছে বলে দিন। আপনি নিজে নিজে কারো কাছে মাথা রেখে কোনো লাভ করতে পারবেন না। এই পৃথিবীতে কেউ কাউকে বোঝে না, সত্য কথা বলতেছি, কেউ কাউকে বোঝে।